প্রিয় দর্শক, মনে আছে শহীদ বুদ্ধিজীবী মুনীর চৌধুরীর কথা? মুনীর চৌধুরী উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধকালীন পাকিস্তানি সামরিক বাহিনী কর্তৃক বাংলাদেশি বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের অন্যতম একজন শিকার। উনিশশো পঁচিশ সালের সাতাশ নভেম্বর আবু নঈম মোহাম্মদ মুনীর চৌধুরী জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন বাঙালি শিক্ষাবিদ, নাট্যকার, সাহিত্য সমালোচক, ভাষাবিজ্ঞানী, বাগ্মী এবং বুদ্ধিজীবী। তার রচিত কবর রচনাকাল উনিশশো তিপ্পান্ন এবং প্রকাশ পেয়েছে উনিশশো ছেষট্টি সালে। এটি পূর্ব বাংলার প্রথম প্রতিবাদী নাটক। তিনি তৎকালীন ঢাকা জেলার মানিকগঞ্জে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নোয়াখালী জেলার চাটখিল থানাধীন গোপাইবাগ গ্রামে। তিনি ছিলেন ইংরেজ আমলের একজন জেলা ম্যাজিস্ট্রেট খান বাহাদুর আব্দুল হালিম চৌধুরীর চোদ্দ সন্তানের মধ্যে দ্বিতীয়। কবির চৌধুরী তার অগ্রজ এবং ফেরদৌসী মজুমদার তার অনুজ। উনিশশো উনপঞ্চাশ সালে লিলি চৌধুরীর সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার তিন সন্তান আহমেদ মুনির, আশফাক মুনির ও আসিফ মুনির। উনিশশো একাত্তর সালের মার্চে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে মুনীর চৌধুরী ফিরে আসার কিছুদিন পরেই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। তার কিশোর ছেলে মুক্তিযুদ্ধে চলে যায়। এ সময় তিনি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আদেশে মে জুন মাসে ইংরেজি বিভাগের প্রধান হিসেবে এবং জুলাই মাস থেকে কলা অনুষদের ডিন হিসেবে কাজ করেন। উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর মুনীর চৌধুরীকে পাকিস্তান সেনাবাহিনীদের সহযোগী আলবদর বাহিনী তার বাবার বাড়ি থেকে অপহরণ করে ও সম্ভবত ওই দিনই তাকে হত্যা করা হয়। মুনীর চৌধুরী বাংলা একাডেমি পুরস্কার, স্বাধীনতা পুরস্কার সহ বিভিন্ন পুরস্কারে অলঙ্কৃত হয়েছেন। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি জাতির শ্রেষ্ঠ সন্তানকে।